হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমডাঙ্গা শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দিরে। আমাদের ফ্ল্যাট থেকে আমডাঙ্গা মন্দিরে যেতে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। কালী মানেই উগ্রচণ্ডা। ব্যতিক্রম উত্তর চব্বিশ পরগনার অন্যতম প্রাচীন আমডাঙ্গা কালী মন্দির। এখানকার মা কালীর মূর্তি শান্ত। ইতিহাসের আকর সমৃদ্ধ সাড়ে চারশো বছরেরও বেশি প্রাচীন এই কালী মন্দিরে আজও মনস্কামনা নিয়ে পুজো দেন দূর দূরান্তের মানুষ। কালী পুজোর সময় ভক্তের সংখ্যা অনেক গুণ বেড়ে যায়। আমডাঙ্গা কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন মানসিংহ। মুঘল সম্রাট আকবরের সৈন্যদল দুবার রাজা প্রতাপাদিত্যের কাছে পরাজিত হন। মুঘল সম্রাটের বিশ্বাস ছিল যশোরের যশোরেশ্বরী মন্দিরে পুজো দিয়ে তারপর যুদ্ধ শুরু করতেন বলে জয়লাভ করতেন প্রতাপাদিত্য। প্রতাপাদিত্যের এই রণকৌশল ভবিষ্যতে যাতে আর না হয় সেই পরিকল্পনা করতে মানসিংহকে নিয়োগ করেন সম্রাট আকবর। মানসিংহ শুরুতেই যশোরেশ্বরীর মন্দির থেকে বিগ্রহ সরিয়ে দেন। প্রতাপাদিত্য সেই কথা জানতে পারার পরেই মন্দিরের পূজারী রামানন্দগিরি গোস্বামীকে নির্বাসিত করে দণ্ড দেন। এরপর যুদ্ধে জয়লাভ করে রাজস্থানের অম্বরে সেই যশোরেশ্বরী মূর্তি স্থাপন করেন মানসিংহ। অন্যদিকে নির্বাসিত হয়ে রামানন্দ এই আমডাঙ্গায় সুখাবতী ওরফে সুটি নদীর ধারে জঙ্গলে এসে উপস্থিত হন। মানসিংহ স্বপ্নাদেশ পান মায়ের শিষ্য রামানন্দ উন্মাদ অবস্থায় সুটি নদীর তীরে রয়েছেন। রামানন্দকে উন্মাদ অবস্থা থেকে শান্ত সাধক মার্গে ফিরিয়ে আনার জন্য কোষ্ঠী পাথর দিয়ে কালীর শান্তমূর্তি নির্মাণ করেন মানসিংহ। পনেরোশো একষট্টি সালে বিগ্রহ তৈরি হওয়ার পর সূচনা হয় এই আমডাঙ্গা কালী মন্দিরের। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ আছে, তারপরও যতটা সম্ভব তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। মা এখানে করুণাময়ী কালী। করুণাময়ী মা কালীর মূর্তিটি মন্দিরের দোতলায় প্রতিষ্ঠিত। প্রায় দু ফুট উচ্চতা বিশিষ্ট মূর্তিটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত, এই কথাটা আগেও বলেছি। দেবীমা মূর্তি শালঙ্করা, ত্রিনয়না, মুন্ডমালিনী ও মহাদেবের বক্ষের ওপর দণ্ডায়মান।
চন্দন কাঠের সূক্ষ্ম কারুকার্যময় মন্দিরের প্রবেশদ্বার প্রায় সাড়ে চারশো বছরেরও বেশি পুরনো। মন্দিরের রত্নদেবীটি একশো আটটি শালগ্রাম শিলার উপর প্রতিষ্ঠিত। একবার হলেও আমডাঙ্গা কালী মন্দিরে এসে মায়ের দর্শন করে যেও, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে অনেকটি শিব মন্দির রয়েছে। মন্দিরের মহন্তরা মারা যাওয়ার পর তাদের সমাধিস্থলের উপর এই শিব মন্দিরগুলি গড়ে উঠেছে বলে জানান মন্দিরের এক কর্মী প্রসেনজিৎ রায়। এখানটায় রয়েছে ভোগ খাওয়ার সুব্যবস্থা, তাও আবার মাত্র আশি টাকায়। টেবিল টুল সব কিছুই রাখা আছে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এসে মায়ের সুস্বাদু ভোগ গ্রহণ করতে পারবে। আজকে আমাদের ভাগ্যটা খুবই ভালো ছিল, মায়ের কৃপায় আমরা মায়ের প্রসাদ গ্রহণ করতে পেরেছি। আমার সাথে তোমরাও সবাই বলো, জয় মা করুণাময়ী মায়ের জয়। আমরা বেরিয়ে পড়লাম। পাশে এখানে হচ্ছে রাধা মাধবের মন্দির। এখানে আসায় মায়ের পাশাপাশি রাধা মাধবেরও দর্শন পেয়ে গেলাম। এখানে রয়েছে মা তুলসী দেবীর মন্দির। সবাই মিলে বলো, জয় রাধা মাধবের জয়। এখন আমাদের ফটোশ্যুট চলছে। এখন ফটোশ্যুট করে আমরা বেরিয়ে পড়ব। আর এদিকে ভিডিও করছি যে বৌদি বলতেই পারছে না, এই এতক্ষণে গিয়ে দেখলো।
এবার আমরা চলে আসলাম একটা ধাবায়। আমাদের ফ্ল্যাটের আগেই পড়ছে এই ধাবাটা, টাটা মোটরসের ঠিক পাশেই। তো এখানে আমরা একটু চা খেয়ে নেব, চা খেয়ে ঘরে চলে যাব। তো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা নতুন ভিডিওটি দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।